নতুন স্বপ্ন নিয়ে নতুন বছর এলো বাঙালির জীবনে। পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে স্বাগত জানাতে কমতি নেই উৎসবপ্রিয় বাঙালির। সারা দেশেই নানা আয়োজনে উদযাপিত হচ্ছে পহেলা বৈশাখ। মঙ্গল শোভাযাত্রার পর নেচে গেয়ে বাঙালির নিজস্বতাকে ধরে রাখতে মনোমুগ্ধকর এসব আয়োজন।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা। কবিগুরুর কালজয়ী এই গানের সুরে সুরে বাঙালির জীবনে এলো আরেকটি পহেলা বৈশাখ। চৈত্রের আলো নেভার পর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম প্রভাতে জীর্ণমলিন অতীত আর কূপমণ্ডূকতা ঝেড়ে ফেলে বর্ষবরণে মানবতার জয়গান। বৈশাখ উদযাপনের শুভ সূচনা হওয়া যশোরে বর্ষবরণ হয়েছে ঢাকঢোলের বাদ্যকে সঙ্গী করে। নিজস্বতা ধরে রাখতে রং বেরঙের শিল্পকর্ম নিয়ে মঙ্গল শোভাযাত্রায় অংশ নেয় যশোরবাসী। সিলেটে সকাল ঠিক সাতটায় সারদা হলে শঙ্খ ও শিঙ্গা বাজিয়ে নববর্ষকে আহ্বান জানান শিশু কিশোররা। আবাহনের গান ও নাচের ছন্দে মঙ্গলের আহ্বান করছেন সবাই।
আজকের প্রজন্মরা যাতে এই অনুষ্ঠান, এই সংস্কৃতি সম্পর্কে জানতে পারে।
আমাদের মধ্যে যে দ্বন্দ্ব থাকে সেই দ্বন্দ্ব যাতে না থাকে সেটাই আমাদের আহ্বান।
বাঙালির ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরে নতুন বছরকে বরণ করে খুলনাবাসীও। সূর্যোদয়ের সাথে সাথে উদীচী শিল্পগোষ্ঠী বর্ষবরণ শুরু করেন। এর অন্যতম আয়োজন ছিল মঙ্গল শোভাযাত্রা।
পুরনো বছরের সব স্মৃতি ভুলে গিয়ে নতুন বছরকে আলিঙ্গন করে নিচ্ছি।
নতুন বছর হবে আমাদের জন্য নবযাত্রা এবং নতুন সূচনা।
ধর্ম, বর্ণ, মত, সংস্কৃতি ও বয়সের ভেদাভেদ ভুলে বর্ণিল আয়োজনে পহেলা বৈশাখ উদযাপিত হয়েছে রংপুরেও। নতুনকে স্বাগত জানাতে বের হয় শোভাযাত্রা। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় বর্ষবরণের আনুষ্ঠানিকতা।
বাংলা নববর্ষ আমাদের প্রাণের বাংলার বছর শুরু।
পান্তা ইলিশ, ঘোরাফেরা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এভাবেই দিনটা আর উদযাপন করছি।
চট্টগ্রামে নানা আয়োজনে উদযাপিত হয়েছে পহেলা বৈশাখ। সিআরবির নববর্ষ উদযাপন পরিষদ, ডিসি হিলে সম্মিলিত পহেলা বৈশাখ উদযাপন পরিষদ ও জেলা শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় অনুষ্ঠানের। রাজশাহীতে মঙ্গল শোভাযাত্রা সিএনবি মোড়ের বঙ্গবন্ধু চত্বর থেকে শুরু হয়ে শিশু একাডেমিতে গিয়ে শেষ হয়। শিশু একাডেমি প্রাঙ্গণে পরিবেশনায় থাকে বৈশাখ বরণের নানা সঙ্গীত।
নববর্ষ আমার অন্তরে, আমার চেতনায়, আমার মননে অবশ্যই ধারণ করি।
আমাদের যে সমতা, আমরা যদি একসঙ্গে কাজ করতে পারি তাহলে আমাদের দেশটি আরও এগিয়ে যাবে।
ময়মনসিংহেও বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের হয়। দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ব্রহ্মপুত্রের পারে জয়নুল উদ্যানে বসেছে দিনব্যাপী বৈশাখী মেলা।
সারা বছর যেন আমরা এভাবে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কাটাতে পারি, এটাই আমাদের সত্যিকারের প্রত্যাশা।
মানুষে মানুষে কোনো বিভেদ থাকবে না। এই বাংলাদেশ হবে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ।
নাচ গানের পাশাপাশি মুক্তিযোদ্ধাদের সম্মাননা জানানোর মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করেন বরিশালবাসীও।
মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশ এগিয়ে যাবে।
প্রতি বছর যখন যখন এইভাবে সম্মাননা দেয়, জাতির কাছে তুলে ধরে, আমাদের খুব ভালো লাগে আর কি।
বাংলা বর্ষবরণ ঘিরে বর্ণিল রঙে সেজেছে কিশোরগঞ্জের হাওরের দশ কিলোমিটার সড়ক। এমন অপরূপ দৃশ্যের সাক্ষী হতে জড়ো হয়েছেন অনেক মানুষ। স্মৃতি ধরে রাখতে সবাই তুলছেন ছবি।
আমরা এরকম আলপনা আর কখনো দেখি না। এই প্রথমবারের মতো আলপনা দেখে আমরা হাওরের মানুষ অনেক আনন্দিত।
এছাড়াও নতুনকে স্বাগত জানাতে নানা আয়োজন ছিল গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, কুমিল্লা, নরসিংদী, নাটোর, সাতক্ষীরা, সিরাজগঞ্জ সহ সারা দেশেই। Likhonkanti Bhowmik, D B C news desk.